গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি শুক্লা, নিয়ে চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো ডুকুর সেই পার্সেলটা যেটা আসা বাকি ছিল। তো এটা কালকেই চলে এসেছে, আমি রেকর্ড করলাম ওই জন্য। আর দেখো ওর যে প্যান্টগুলো এসেছে সেগুলো অবভিয়াসলি সাইজে বড় চলে এসেছে। তো কিছু করার নেই, এখন আমাদের কাছে আর টাইম নেই, কারণ কালকেই আমাদের ফ্লাইট। তো আমাদের যা আছে ওটা দিয়েই এখন কাজ চালাতে হবে। তো এখন মেন আমার দরকার ছিল যেটা, সেটা হচ্ছে ওর সোয়েটারটা, সেটাও মোটামুটি কোনো হচ্ছে আর কি। তো ওইটা দিয়ে আমরা আপাতত তো চলে যাই। তারপর নেক্সট টাইম থেকে আমি সিরিয়াসলি গরমকাল হোক আর শীতকাল হোক আমি ডেফিনেটলি ক্যারি করব। আমার ওটাই ভুল হয়েছে যে আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে দুটো ওর ট্র্যাক প্যান্ট অর্ডার করা হয়েছিল, সেই দুটো ট্র্যাক প্যান্ট চলে এসেছে, একটা ব্লু একটা পিঙ্ক অবভিয়াসলি, আর একটা সোয়েট শার্ট অর্ডার করা হয়েছিল। কালকে আমাদের ফ্লাইট রয়েছে, তার জন্য আজকে অনেকটা কাজ বাকি। আর ঠিক সেই রকমই অন্য দিনের মতো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এখন এই বৃষ্টির মধ্যেই কাজ আছে। অ্যাকচুয়ালি আমাদের যাচ্ছি, তো আমি ট্রাঙ্কের মধ্যে সব কিছু ভরে দিয়ে যাচ্ছি যাতে বাড়িতে নইলে এসে না প্রচণ্ড কাজ পড়ে যায়, জানো তো। মানে সব কিছু এলোমেলো থাকলে সেখানে একটা ধুলো পড়ে যাওয়ার ব্যাপার থাকে, আর এখানে এত আরশোলা, হয়তো এসে দেখবো সব বাসনই চেটে রেখে দিয়েছে। তো আমি ইচ অ্যান্ড এভরিথিং এখন প্যাক করে ট্রাঙ্কের মধ্যে ঢুকিয়ে রেখে যাচ্ছি। নেক্সট টাইম অর্জুন আবার যখন আসবে তখন ওর ওর যতগুলো জিনিস লাগবে সেই মতো বার করে নেবে। আমরা না থাকলে ওর অত জিনিস লাগেও না, তো ওর যতটুকু লাগবে সেটুকুতেই ও বার করবে। আর এখানে দেখো ডুকুর এই একটা হুডি অর্ডার করা হয়েছিল। এই হুডিটা এটা আমার কেন জানি না মনে হচ্ছে একটু ছোট হয়েছে, বাট অর্জুন বললো এখন তো পরেই নিতে পারবে। তো দেখো তো পরে কেমন লাগছে ডুকুকে, মানে একদম সেম সেম সাইজ হয়েছে। তো যা হয়েছে আমার শুধু ফ্লাইটটুকু কাটানো নিয়ে কথা, কারণ এক্সট্রিম ঠান্ডা করে দেয় এক একটা ফ্লাইটে, আবার কিছু ফ্লাইট নর্মাল থাকে সেখানে লাগে না। আর দেখো রাত হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বুঝতে পারছি না যে তোমরা বুঝতে পারছো নাকি, বাট দেখো আলোতে বুঝতে পারবে পুরো ঝাপসা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এই দেখো কি অবস্থা, নিচটা দেখছো কেমন জল জমে গেছে। তো ব্যাস এই আমি প্যাকিং ট্যাকিং করে নিয়েছি, এবার তাড়াতাড়ি শুতে চলে যাব, কালকে ফ্লাইট আছে। চলো গুড নাইট।